আপনার ফোনের dial pad কি পরিবর্তন হয়ে গেছে? এখন আপনি চাচ্ছেন যে আপনার আগে যে ডায়াল প্যাডটা ছিল সেইটা ফিরিয়ে আনার জন্য, অথবা অনেকের dial pad কিন্তু পরিবর্তন হয়নি, আগে যে ডায়াল প্যাডটা ছিল সেইটাই কিন্তু আছে। এখন আপনারা চাচ্ছেন নতুন ভার্সনের নতুন আপডেটে যে ডায়াল প্যাডটা আসছে সেইটা আপনার ফোনের মধ্যে সেট করার জন্য। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দুইটা বিষয় দেখিয়ে দিব, যাদের dial pad পরিবর্তন হয়েছে তারা কিভাবে আগেরটা ফিরিয়ে আনবেন এবং যাদের dial pad পরিবর্তন হয়নি এবং পরিবর্তন করতে চাচ্ছেন সেইটা কিভাবে করবেন। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে হয়তোবা এখন আপনি আপনার আগে যে ডায়াল প্যাডটা আছে সেটা ফিরিয়ে আনতে চাচ্ছেন, অথবা আপনার আগে dial pad আছে আপনি নতুন ডায়াল প্যাডটা আপনার ফোনের মধ্যে সেট আপ করতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনার যে দুটো বিষয় যদি জানা থাকে তাহলে কিন্তু পরবর্তীতে যে কোনো সময় আপনার যে কোনো প্রয়োজনে কিন্তু খুব সহজে কিন্তু ইজিলি আপনি ডায়াল প্যাডটা আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু চেঞ্জ করে ফেলতে পারবেন। আর কথা বেশি না বলে চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে। তার আগে বলছি, যারা এখনো ভিডিওতে লাইক করেন সেটি লাইক, এবং যারা আমার চ্যানেলের নতুন দর্শক এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর কখনো মিস না করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যাদের dial pad change হয়েছে তারা আগে dial pad কিভাবে ফিরিয়ে আনবে। তাহলে চলুন সরাসরি চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে আগে dial pad ফিরিয়ে আনার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের ফোন থেকে দুইটি কাজ করতে হবে। প্রথম কাজটি হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে আমাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংস থেকে করতে হবে। তো প্রথমেই আমরা আমাদের ফোন থেকে যে প্লে স্টোর যে আছে সকলে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে যে দেখেন উপরে যে আমাদের যে প্রোফাইলে যে লোগোটা থাকবে সকলকেই লোগোর উপরে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে সেটিংস, সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এবার আমাদেরকে এখান থেকে এই যে দেখেন 2 নম্বর যে অপশনটা আছে এটার পাশে যে উপর দেখেন এরও একটা আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু অনেকগুলো অপশন আমাদের সামনে শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন একটি অপশন রয়েছে অটো আপডেট অ্যাপস, সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের সামনে কিন্তু চারটি অপশন কিন্তু চলে আসবে। যাদের dial pad change হয়েছে তাদের কিন্তু অবশ্যই উপরে যে তিনটি অপশন আছে এই তিনটির মধ্যে অবশ্যই কিন্তু একটি সিলেক্ট করা আছে। দেখেন আমার কিন্তু সবার নিচেরটি কিন্তু চালু করা আছে, এই জন্য কিন্তু আমার ডায়াল প্যাডটা কিন্তু আগেরটাই রয়েছে, আমার ডায়াল প্যাডটা কিন্তু চেঞ্জ হয়নি। আপনারা যদি আগের ডায়াল প্যাডটা ফিরিয়ে আনতে চান অবশ্যই কিন্তু এই যে সবার নিচে যে অপশনটি আছে এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে দিবেন। আমাদের যখন প্রথম কাজটি করা শেষ হয়ে যাবে, এবার আমাদেরকে এই যে দেখেন আমাদের যে ডায়াল প্যাডের যে এই যে দেখেন কলিংয়ের যে লোগোটা আছে এটার মধ্যে সকলকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমরা যখন এই কলিংয়ের মধ্যে চাপ দিয়ে ধরবো তখন কিন্তু আমাদের সামনে উপরে দুইটি অপশন চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন ডান পাশে যে অপশনটি আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমাদেরকে এই যে দেখেন সবার কর্নারে ডান পাশে যেখানে ক্লিয়ার ডাটা লেখা আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু দুইটি অপশন আমাদের সামনে শো করবে। এবার এখান থেকে সবার উপরে দেখেন লেখা আছে ক্লিয়ার অল ডাটা, এর মধ্যে ক্লিক করে দিতে হবে। বাস, অতঃপর কিন্তু আবার আমাদেরকে যে ওকে লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এই কাজটি করার পর আমাদের আরেকটি কাজ করতে হবে। এই যে দেখেন সবার উপরে ডান দিকে যে 3 ডট আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। দেখেন এখানে উপরে কিন্তু আমার অ্যাপ ইনফো দেখাচ্ছে, যেহেতু আমার ডায়াল প্যাডটা আগেরটাই আছে। এক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু লেখা থাকবে আপডেট আনইনস্টল, এই জাতীয় কিছু লেখা থাকবে। সেক্ষেত্রে আপনারা সেটার মধ্যে ক্লিক করে দিয়ে ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাপটা যে আপডেট ছিল, অর্থাৎ ডায়াল প্যাডটা যে আপডেট হয়ে নতুন আপডেটটা এসেছিল সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনাদের যে আগের যে ডায়াল প্যাডটা ছিল সেটা কিন্তু অটোমেটিক কিন্তু চলে আসবে। এখন আমি আপনাদের দেখাবো যাদের dial pad change হয়নি কিন্তু আপনার নতুন ভার্সনে যে নতুন ডায়াল প্যাডটা আসছে সেটা ব্যবহার করতে চাচ্ছেন, তো সেটা কিভাবে কি করবেন, তো চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। নতুন ডায়াল প্যাডের ভার্সনটা ব্যবহার করার জন্য আমাদেরকে এই যে দেখেন প্লে স্টোর আছে, সকলকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর নিচে যে দেখেন সার্চ অপশন আছে সেটার মধ্যে ক্লিক করে দিবেন, আবারও সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনাদেরকে লিখে দিতে হবে ফোন, এই যে PONE phone লিখে বাস এখানে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন এই অ্যাপসটি সকলে এটি খেয়াল করেন, 2 নাম্বার যে অ্যাপসটি আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। মূলত এটাই কিন্তু হচ্ছে আমাদের ডায়াল প্যাডে যে আমরা যে অ্যাপসটা ব্যবহার করি ফোন, এটাই কিন্তু হচ্ছে আমাদের ডায়াল প্যাডের অ্যাপস। আপনারা প্লে স্টোরে ফোন লিখে যদি এই অ্যাপসটি যদি খুঁজে না পান তাহলে দেখেন এই যে উপরে যে অ্যাপসটির নাম যে লেখা আছে ফোন বাই গুগল, এই সম্পূর্ণ লেখাটা লিখে দিলেই কিন্তু এই অ্যাপসটা কিন্তু আপনাদের কিন্তু গুগল প্লে স্টোরে কিন্তু সার্চ করার সাথে সাথে কিন্তু চলে আসবে। এই অ্যাপসটি খুঁজে পাওয়ার পর আমাদেরকে অবশ্যই কিন্তু নতুন ভার্সনের ডায়াল প্যাডটি ব্যবহার করার জন্য কিন্তু এই যে দেখেন আপডেট লেখা কিন্তু আপনাদের এখানে থাকবে, এই আপডেটের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু অটোমেটিক কিন্তু আপডেট হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। যখন আপনাদের আপডেট হয়ে ইনস্টল হয়ে যাবে তখনই দেখবেন আপনার ডায়াল প্যাডটা যে নতুন ভার্সন যে আছে সে নতুন ভার্সনে কিন্তু আপনার ডায়াল প্যাডটা কিন্তু শো করতেছে। ভিডিওটি যদি একটু হলেও উপকার এসে থাকে, এখনও যারা লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর যদি মিস না করতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।